এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, সরাসরি গ্রাউন্ডে উপস্থিত রয়েছেন দৃষ্টি আই হসপিটাল থেকে চক্ষু রোগ বিশেষজ্ঞ ডক্টর মোসাব্বির। এলাকার ছাত্রছাত্রী, দুস্থ রোগীদের প্রতি তিনার বার্তা। দর্শক মণ্ডলী, তিনার গুরুত্বপূর্ণ বার্তা আমাদের সমাজবাসীর উদ্দেশ্যে আপনারা তুলে ধরুন।
এই যে স্কুল বাচ্চাদের আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে অনেকেই আছে যার হয়তো মাথা ব্যথা। এই বাচ্চাদের ডিটেক্ট করে চোখের প্রবলেম আছে সেটা আমরা তুলে তুলে ধরে সেটাকে ঠিক করে ভবিষ্যতে পড়াশোনার জন্য কোনো প্রবলেম না হয় সেদিকে ধ্যান দিয়ে আমরা সুচিকিৎসা দেওয়ার সুব্যবস্থা একটা করেছি। বালিয়াডাঙ্গা দৃষ্টি আই হসপিটালের পক্ষ থেকে আজকে এই ক্যাম্পটা তুলে করছি।
বাচ্চারা কি করে চোখকে ভালো রাখবে?
স্কুলে যখন ক্লাস চলছে পিছন দিক থেকে একটা করে চোখ বন্ধ করে দেখে নিতে হবে যে ব্ল্যাকবোর্ডের যে লেখাগুলো আছে এগুলো পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, এবং খাওয়া দাওয়ার দিকে আমরা ধ্যান দিব। এখনকার গাজর, টমেটো, খেজুর।
কি খেলে ভালো থাকে স্যার চোখ? গাজর খেলে কি ভালো থাকে?
চোখ।
কি আর কি করলে চোখ আমাদের ভালো থাকে?
এক বছর একবার অবশ্যই চেক করে রাখা উচিত।
অবশ্যই,
যিনাদের সুগার আর প্রেশার আছে ওনাদেরকে বলবো প্রতি 6 মাসে চোখটা চেক করে নেওয়া উচিত।
একদম
চোখের পাওয়ার বা ছানি ছাড়াও চোখে এমন অনেকগুলো রোগ আছে যার জন্য মানুষের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে।
একদম একদম,
এক দুটো আমি শুধু জাস্ট এক্সাম্পল বলে রাখি, যেরকম গ্লুকোমা, যেটা চোখের প্রেশার বাড়ে, গ্লুকোমা হয়ে গেলে চোখের দৃষ্টিশক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, যেটা পরবর্তীতে কোনোদিন আর ফিরে পাবে না।
অবশ্যই অবশ্যই।
দ্বিতীয় চোখ রেটিনা, রেটিনায় যদি কোনো সুগার বা প্রেশারের জন্য কোনো প্রবলেম হয়,
স্যার রেটিনার সম্বন্ধে একটু আমি জেনে নিব কি যারা কাঁদে সেটা থেকে রেটিনার কি কি ক্ষতি হয় স্যার?
যে বেশি জল বেরোলে বা বেশি কাঁদলে চোখের জল শুকিয়ে যাবে, এটা হচ্ছে একদম ভ্রান্ত ধারণা।
চোখকে ভালো রাখতে গেলে কোন ভিটামিনটা দরকার sir?
Vitamin C, vitamin D, carotene সমস্ত কিছুই দরকার। ভিটামিন এ তো অবশ্যই দরকার।
সূর্যালোকের উপস্থিতিতে আমরা কি পাই? Vitamin D. আর্থ কানেকশন থেকে কি পাই আমরা? Vitamin A. খালি পায়ে যদি তোমরা দাঁড়িয়ে থাকো তাহলে চোখ ভালো থাকছে। সবাই খালি পায়ে আর দাঁড়িয়ে থাকবা তো? অনেকে বলে 40 বার ঝাপটা দিলে 40 লাগে না।
এটার সঙ্গে কোনো রিলেটেড নয় এটা ম্যাটারটা।
স্ট্রেচিং অবশ্যই মাস্ট বি স্ট্রেচিং। তো স্ট্রেচিং কেমন করবা? সবাই এরকম চোখে হাত দাও। স্ট্রেচিং করলে আমাদের কি হয়? রক্তের টক্সিন দূর হয়। চোখের ইনফেকশন থেকে বাঁচতে গেলে কি করতে হবে স্যার?
চোখের ইনফেকশন থেকে বাঁচতে গেলে তো হাইজিন মেনটেন করতে হবে।
হাইজিন মানে কি কে বলতে পারবে?
হাইজিন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা।
বা আপনি আমাদের দর্শককে কি বলতে চাইবেন?
আমি যদি মনে করেন কোথাও কেউ টাকা পয়সার জন্য চোখের চিকিৎসা নিতে পারছে না, চোখের ছানি অপারেশন করতে পারছে না, মা বাবাকে যদি কোনো ছেলে মেয়ে দেখছে না, চোখে নিয়ে উনি প্রবলেমে পড়ে আছেন, পরে আপনারা আমার কাছে পৌঁছাতে পারেন। আমি সম্পূর্ণ বিনামূল্যে সেই সব কাজগুলো ইনশাআল্লাহ করব।
আপনার নাম?
মোহাম্মদ মোসাব্বির হোসেন, আমি আই কনসালটেন্ট, দৃষ্টি আই হসপিটাল, বালিয়াডাঙ্গা মোড়, Kaliachak, Malda.
আপনার পরিচয়, প্রতিষ্ঠানের নামটা বলবেন স্যার।
ব্লু রে যেটা হয় মোবাইলের, সেটা কিন্তু আমাদের চোখে কিন্তু ক্ষতি করে। তার জন্য আমাদের চশমা পরতে হবে।
যাদের চোখ নিয়ে প্রবলেম আছে তাদেরকেই চশমাটা দেওয়া হচ্ছে না সবাইকে?
বাচ্চা হচ্ছে সবারই, যাদের আর কি চশমা লাগছে তাদেরকে দেওয়া হচ্ছে। যারা মাইগ্রেন নিয়ে ভুগছে, মাথা ব্যথা নিয়ে ভুগছে, তাদের ভিশন ডাউন আছে কম।
Kaliachak দৃষ্টি আই হসপিটাল থেকে, যেটা বালিয়াডাঙ্গা মোড়ে অবস্থিত। প্রত্যেক উইকলি ক্যাম্প করে বেড়াই, যেখানে সুবিধা বঞ্চিত লোক আছে বা যারা হয়তো চোখে নিয়ে সমস্যায় ভুগছে, কোথাও যেতে পারছে না, তাদের কাছে গিয়ে আমরা চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা সুলতানগঞ্জ ড্রিম পয়েন্ট স্কুলে এসে এই আজকে আয়োজিত করেছি।
চোখ নিয়ে যারা চিন্তিত তারা অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। একটু স্যার আপনাদের কন্ট্যাক্ট নাম্বার।
7866010638।
আমাদের আহ্বানে আমাদের স্কুলে এসে ছাত্রদের করে যাচ্ছেন, এখনও চলছে। তাদেরকে আমি এই সমাজসেবামূলক কাজের জন্য ধন্যবাদ জানাই।
আপনার শুভ নাম
আমার নাম MD Mamiruddin Sheikh, Dream Point স্কুলের
আর আপনার লোকেশন?
পরিচয়?
প্রধান শিক্ষক।